AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Paschimbanga রাজ্য বিদ্যুৎ বটন সংস্থার অফিস থেকে এক কর্মীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হল। অফিসের অন্যান্য কর্মী মৃতের পরিবারের দাবি তিনি আত্মঘাতী হয়েছেন। মৃতের নাম প্রতীক হালদার, বাড়ি চুঁচুড়ার ধরমপুরের মুখার্জি গলিতে। তিনি গাড়ি চালাতেন। শনিবার সকালে প্রতীক কাজে বের হন। ওভারটাইম করার পর আজ সকালে ফেরার কথা ছিল। প্রতীকের স্ত্রী রমা জানান, পাশের বাড়ি লাগোয়া বাথরুম বছরখানেক ভেঙে নতুন করার সিদ্ধান্ত নেন প্রতীক। অভিযোগ, পুরনো বাথরুম ভাঙার পর নতুন করে নির্মাণ করতে গেলেই বেঁকে বসেন পাশের বাড়ির লোক। তারা আদালতে মামলা করেন। প্রায় 11 মাস ধরে সেই মামলা চলছে। রমার দাবি, বহুবার প্রতীক অনুনয় বিনয় করলেও মামলা তোলেনি। এই নিয়েই মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। গতকাল রাত 10:30 নাগাদ এই নিয়ে স্বামীর সাথে কথাও হয় রমার। রমার দাবি, পাশের বাড়ির জন্যই তার স্বামী আত্মঘাতী হয়েছেন। এদিন সন্ধ্যায় মৃতদেহ নিয়ে এলে এলাকায় উত্তেজনা ছড়ায়। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বলো।
আমাদের ওই জায়গা জমি নিয়ে ইয়ে হয়েছে। আমরা ইয়ে পায়খানা বাথরুম ভেঙে করছিলাম, দিয়ে ওরা ইয়ে করে কেস করে দিয়েছে। আমরা এসব কিচ্ছু জানি না। দিয়ে পুলিশ এসে বললো আমরা বাড়িঘর ইয়ে পায়খানা বাথরুম করা যাবে না, বন্ধ থাকবে বললো। দিয়ে ওই কেস করে ইয়ে করে আমার স্বামী এরম চিন্তা করে করে এরম করেছে।
পাশের বাড়ি কারা কেস করেছিল?
ওই যে ওর মা আর ওই দুটো ছেলে।
কি নাম ওদের জানেন?
সবিতা নাথ আর আসিত নাথ আর ছোটটার নাম জানি না আমি ঠিক।
কি নাম
আচ্ছা, আর যেখানে পায়খানাটা করছেন সেটা আপনাদেরই জায়গা?
হ্যাঁ, আমাদেরই জায়গা।
হ্যাঁ, আমাদেরই জায়গা।
আচ্ছা
তাও আমরা বললাম যে আমরা 4 ফুট ছেড়েই করছি।
আশিস আর অসিত।
ওরা বলছে পুলিশকে বলছে 4 ফুট ছেড়ে করেনি। বললাম ঠিক আছে, আমরা 4 ফুট ছেড়েই করছি, তা সত্ত্বেও ওরা ইয়ে করছে না।
আচ্ছা, ওখানেই তো আপনাদের পুরনো পায়খানা বাথরুম ছিল,
অসিত আর আশিস।
হ্যাঁ, পুরোনো পায়খানা বাথরুম এখানে
হ্যাঁ হ্যাঁ
আর সেটাকে ভেঙে দেওয়া হয়েছে, ভেঙে
পুরোনো।
হ্যাঁ,
হ্যাঁ, ভেঙে
করছিলেন।
ভেঙে করছিলাম।
নতুন করে করছে।
আচ্ছা, কবে পুলিশ কবে বারণ করে দিয়ে গেছিলো?
ও, এই তাও অনেক দিনই হলো, 10 মাস হয়ে গেল।
কেস চলছে 10 মাস, মানে তার আগে
আচ্ছা, তাহলে এতদিন ব্যবহার করতেন কোথায়?
ওই জায়ের বাড়ি যেতাম,
জায়ের বাড়িতে।
জায়েদের বাড়ি।
রাত দুপুরে পেলে খুব অসুবিধা হতো, কী করতাম রাত্রে? আমার স্বামী যদি বেরিয়ে যেত, ড্রেনে ফেনে বসতো, কী করবে?
আচ্ছা, এলাকায় গিয়ে কাউন্সিলর ফাউন্সিলর সবাইকে তো জানিয়েছিলেন।
সবাইকে।
হ্যাঁ, সবাইকে জানিয়েছি।
আজকে কি হয়েছিল ঘটনাটি?
আজ আমি ও তো ছিল না বাড়িতে, কালকে অফিসে গেছিলো ও। দিয়ে তাও আমি বারবার ফোন করছি, শরীরটা একটু খারাপ ছিল তো আমি ফোন চিন্তা করছে বলে শরীরটা খারাপ।
হাজী মোহাম্মদ মহসিন ওয়াকফ এস্টেট।
আমি বললাম চিন্তা করো না তুমি। 10:30 অবধি রাত্রিবেলা কথা বলেছে, আমার বাবা মায়ের সাথে কথা বলেছে কালকে।
হ্যাঁ, পুরো ইয়েটার নাম হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন ওয়াকফ এস্টেট।
দিয়ে সকালে ফোন করছি, সকালে আর ফোন ধরছে না আমার।
যে অফিস থেকে কি আপনাদের ফোন করা হয়েছিল?
হ্যাঁ, অফিস থেকে আমাদের ফোন করেছে যে এরম যত তাড়াতাড়ি পারুন এখানে আসুন।
তা এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওদেরকে শাস্তি হোক, আমার স্বামীকে যেমন নিয়ে নিয়েছে ওদেরও যেন শাস্তি হয়।
আপনারা আপনারা কি
ওনার পায়খানা বাথরুমটা যেন ওরা নিজেরা পয়সা খরচা করে করে দেয়।
থানায় কি অভিযোগ করবেন আপনারা?
হ্যাঁ, করবো আমরা।
না, ওরা যদি
এটা তো একটা খুবই দুঃখের মানে কথা। আমার সামনের বাড়ি, আমি সামনের বাড়িতে থাকি। হ্যাঁ, ও দীর্ঘদিন ছেলেটা মানে এর দুয়ারে ওর দুয়ারে ঘুরছে, এমনকি ওদের সাথে মিউচুয়াল করতে গেছিলো যে কি হয়েছে ব্যাপারটা একটু ইয়ে কর না, যা কোর্ট কোর্ট থানা পুলিশ না করে তুলে নে, আমি দুপুর ছেড়েই আমি করছি। ওর নিজের জায়গা ও নিজে করবে, ওকে করতে দিচ্ছে না। তো এরম মানে রোজই মানে যার সাথে দেখা হতো তাকে ওই একই কথা বলতো, পায়খানা বাথরুম কি হবে আমার, হবে না আর। আজকে 11 মাস ধরে ও ভুগছে। আমরা ওকে অনেক বুঝিয়েছি যে দেখ তুই এরম চিন্তা করিস না, তুই চিন্তা করে করে তোর শরীর খারাপ হয়ে যাচ্ছে, কিছু একটা ব্যবস্থা হবে। কিন্তু আমরাও তো চোখের সামনে দেখতে পারতাম রাত বিতে ওদের মানে এর ঘরে ওর ঘরে তার ঘরে পটি করতে যেতে হচ্ছে, টয়লেট করতে যেতে হচ্ছে।
হুম হুম, তারপরে বলবেন।
এগুলো তো উচিত নয় বলুন না। এখন স্বচ্ছ ভারত, শৌচালয় বানানোর ইয়ে, এগুলো কি মানে উচিত কথা? আমরা চাইছিলাম যে যদি একটু পাড়ার সবাই মিলে মানে কাউন্সিলর ইয়ে সবাই যদি একটা যৌথ পরামর্শ নিয়ে সবাইকে উভয়কে ইয়ে করে দাঁড়িয়ে থেকে যদি এটা করে দিত, আজকে আর এরম ঘটনাটা ঘটতো না। ছেলেটা পুরো ডিপ্রেশনে মারা গেল। কদিন আগেও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আমার সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল। মানে এত একটা জিনিস নিয়ে এত ভুগতো না, কিন্তু ওরা চোখের সামনে দেখছে ছেলেটা দিনের পর দিন এরম হয়ে যাচ্ছে। ওরা যদি একটু মিউচুয়াল করে নিত তাহলে এই ঘটনা তো ঘটতো না বলুন। আমরা চাইছি এখন এই মহিলা মানুষ একা থাকে, আর তোর কেউ নেই, ওরাই যেন পায়খানা বাথরুমটা যেন করে দেয়। আমার এটাই কথা।
আমরা চাইছি ওদের মা দুই ছেলের যেন শাস্তি হয়, কঠোর শাস্তি পায়, আর এবং ওদের পয়সা খরচা করে যেন ওর পায়খানা বাথরুমটা করে দেয়, এটাই যেন করে দেয়। আর ওরা যদি মিলচাল করিয়ে নেয় তাহলে ঠিক আছে, তাহলে কিছু বলবো না, কিন্তু মিলচাল যদি না করাতে চাই তাহলে কিন্তু আমরা কেস করব ওনাদের নামে।
আচ্ছা,
আর ওনারা যদি তুলে নেয় কেসটা বা চড়িয়ে করে দেয়, পায়খানা বাথরুমটা করে দিক, এটাই আমরা চাই।
দাঁড়িয়ে থেকে করে দিতে হবে ওদের পায়খানা।
দাঁড়িয়ে থেকে যেন করে দেয় পায়খানা বাথরুম, যেমন ছিল মানে সুন্দর করে যেন করে দেয়, যেমন হচ্ছিল।
যেমনি ছিল
কিন্তু নিজের জায়গাতেই তো করছিল
হ্যাঁ
হ্যাঁ, নিজের জায়গা,
তো।
অবশ্যই, ও আমাদের নিজেদের জায়গায় নিজেরাই করছি, তাও 2 ফুট ছাড়া হয়েছে, কিন্তু ওনাদের দেখবেন আপনারা, ওনার দিনের বেলা হলে হয়তো দেখাতাম, কিন্তু ওদের যে পায়খানা বাথরুম বা রান্নাঘর করেছে পুরো সেম সেম জায়গায় করেছে, কোনো জায়গা ছাড়িনি।
নিজের জায়গা,
তাহলে জায়গা না ছেড়ে আজ আমাদের ওপর এ করছে,
আচ্ছা,
নিজেরই জায়গা।
আমাদের জায়গা ওরা মানে জোর জুলুম করছে, সবাই
এনাদের বাড়িতে সবাইকার নামে কেস করে দিল।
কেন এরা
নামে কেস করেছে। আমাদের বাড়ির যতগুলো মেম্বার মানে সবার নামে কেস
ঘরে সেটা
ছেলে পুলে বেউ সবাই
করেছে। আমার ছেলেরাও ছোট ছোট, তাদের নামেও কেস করেছে।
সবাই এখানে কেস করে।
কেন এরকম করার কারণটা কি?
ওইটাই কে বলবে?
কারণটা ওরা জানি না, ওরা কারোর সঙ্গে মেশেও না, পাড়াতে কারোর সাথে কথা নেই, কোনো বার্তা নেই।
কে বলে কেন কেন এখানে পাড়ার কারোর সাথে কথা বলে
আমাদের পাড়ার লোক সবাই কিন্তু আমাদের সাথে একতা, ঠিক আছে, সবাই খুব ভালোবাসে। আর আমাদের শেষদা যে খুবই ঠান্ডা মানুষ, খুব ভালো মানুষ, ওনাকে সবাই ভালোবাসে, সবাই খুব এ করে, সবাই চেনে, ঠিক আছে।
খাই না মোড় অব্দি জিজ্ঞেস সবাই এখানে।
কিন্তু ওনাদের সঙ্গে কোনো সম্পর্ক কারোর সাথেই এখানে নেই, ঠিক আছে। ওনারা খুবই বাজে মানুষ, কেউ মেশে না, কেউ কারোর সঙ্গে কথা বলে না।
এই যে আজকে আপনার দাদার মৃত্যুর জন্য কি সম্পূর্ণ দায়ী তারাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, নাহলে আমার শেষদা এরকম ছিল না।
ওনারাই দেয়, পুরো দায়িত্ব ওনার।
আমার শেষদা খুবই ভালো মানুষ, খুবই এ, কিন্তু আজ এই যে কেস কামারি করার জন্য ও টাকা পয়সা তো মানে যাচ্ছেই, তার সাথে এই যে।
না।